আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ নিয়ে। আমরা গত ক্লাসে রেখার ঢাল সম্পর্কে আলোচনা করেছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আমরা রেখার ঢালের বাকি অংশ পার্ট 2 নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমি রেখার ঢাল কি, তারপর ঢাল কিভাবে নির্ণয় করতে হয়, ঢাল নির্ণয় করার সূত্র, ঊর্ধ্বগামী সরলরেখার ঢাল নির্ণয় এবং নিম্নগামী সরলরেখার ঢাল নির্ণয় দেখিয়েছি। আজকে আমরা আরও দুইটা সূচি নিয়েছি, এগুলো থেকে রেখা অঙ্কন করে ঢাল নির্ণয় করব। এখানে যেহেতু এক্স রয়েছে বাম পাশে এবং ওয়াই রয়েছে ডান পাশে, তাই এক্স হচ্ছে স্বাধীন চলক চিত্রে, তাই ভূমি অক্ষে দিব। ওয়াই যেহেতু অধীন চলক, তাই ওয়াইকে লম্ব অক্ষে দিব। এক্স যখন 5, ওয়াই তখন 10, তাহলে এখানে আমরা একটা বিন্দু পাচ্ছি। আবার এক্স যখন 5, ওয়াই তখন 12, তাহলে এখানে হচ্ছে 5 আর এখানে হচ্ছে 12। এরপর হচ্ছে এক্স যখন 5, ওয়াই তখন 14, তাহলে এখানে হচ্ছে 5x আর এদিকে হচ্ছে 14। তাহলে এখানে আমরা তিনটা বিন্দু পাচ্ছি, এ, বি আর সি। আমরা জানি রেখার ঢাল মানে রেখার এক বিন্দু থেকে এই এক বিন্দু থেকে অপর বিন্দুতে স্বাধীন চলকের পরিবর্তন, অধীন চলকের পরিবর্তন। এই রেখাটি হচ্ছে এই এদিকে লম্ব দিকে, তার মানে এখানে হচ্ছে এক্স, এক্স এর পরিবর্তন হয়নি, এক্স স্থির, আর এখানে ওয়াই এর পরিবর্তন হয়েছে, যার কারণে রেখাটি কি লম্ব অক্ষের সমান্তরাল। এই যে লম্ব, এই যে লম্ব, লম্ব অক্ষের দিকে এটা সোজা, তার মানে এই রেখাটা হচ্ছে লম্ব অক্ষের সমান্তরাল। এখন আমরা এ বিন্দুর ঢাল নির্ণয় করব। এ বিন্দুর ঢাল নির্ণয় করতে হলে আমাদেরকে এ থেকে বিতে যেতে হবে। তাহলে সূত্রটা আমরা জানি, সূত্র হচ্ছে changing y divided by changing x, অধীন চলকের পরিবর্তন ডিভাইডেড বাই স্বাধীন চলকের পরিবর্তন। তাহলে এখানে এ বিন্দুতে এক্স ছিল 5, বি বিন্দুতে আবার এক্স ও 5, তাহলে 5 মাইনাস 5। এ বিন্দুতে ওয়াই ছিল 10, বি বিন্দুতে এসে হয়েছে 12, তাহলে আমরা যেটা পরিবর্তিত এটা লিখবো, 12 আগে লিখবো, 12 মাইনাস 10। তাহলে এখানে আমরা কত পাচ্ছি? এখানে পাচ্ছি 0, এখানে পাচ্ছি 2। তাহলে কোনো একটা সংখ্যাকে যদি 0 দিয়ে ভাগ করি তাহলে এটার মান পাবো আমরা কি ইনফিনিটি বা অসীম। এই চিহ্নটাকে বলা হয় ইনফিনিটি ইংরেজিতে, আর বাংলায় বলা হয় অসীম। এখন আমরা কি করব, বি বিন্দুর ঢাল নির্ণয় করব। বি বিন্দুর ঢাল নির্ণয় করতে হলে বি থেকে সিতে যেতে হবে। তাহলে এখানে আমরা চেঞ্জিং ওয়াই, ওয়াই ছিল প্রথমে ছিল বি বিন্দুতে 12, সি বিন্দুতে এসে হয়েছে 14, তাহলে 14 পরে হয়েছে, তাই 14 মাইনাস 12। আর এখানে এক্স ছিল 5, বি বিন্দুতে সি বিন্দুতে 5, 5 মাইনাস 5। তাহলে এটার আনসার আমরা পাবো, এখানে পাবো 2 আর এখানে পাবো 0। সেম এখানেও 2কে যদি 0 দিয়ে ভাগ দিই, কোনো একটা সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে এটার মান পাবো ইনফিনিটি।
এখন আরেকটা যে 2 নাম্বার সূচি রয়েছে এটা থেকে আমরা রেখা অঙ্কন করব। এখানেও এক্স যখন 10, ওয়াই তখন 5, এক্স যখন 12, এই যে 12, ওয়াই তখনও 5, এক্স যখন হচ্ছে 14, ওয়াই তখনও 5। তাহলে এখানে তিনটা বিন্দু পাচ্ছি এ বি সি। এখানে হচ্ছে এক্স এর পরিবর্তন হচ্ছে, ওয়াই হচ্ছে স্থির। এই এক্স পরিবর্তিত হচ্ছে, ওয়াই যে স্থির আছে, রেখাটি হচ্ছে এদিকে গিয়েছে, তার মানে এদিকে কি থাকে, নিচে থাকে ভূমি, তাহলে এটা ভূমি সোজা সোজা গিয়েছে, তাহলে এটা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। এখন আমরা এ বিন্দুর ঢাল নির্ণয় করবো। এ বিন্দুর ঢাল নির্ণয় করতে হলে এ থেকে বিতে আসতে হবে। তাহলে এ থেকে যদি আমরা বিতে আসি, এখানে এক্স ছিল প্রথমে ছিল 10, এরপর হয়েছে বি বিন্দুতে এসে 12, তাহলে 12 মাইনাস 10, আর এখানে ওয়াই ছিল 5, বি বিন্দুতেও 5, তাহলে উপরে হবে 0, নিচে হবে 2। তাহলে 0 দিয়ে কোনো একটা সংখ্যাকে ভাগ করলে এটার মান তো শূন্যই পাবো। এখন আমরা কি করব, এই যে বি বিন্দুর ঢাল নির্ণয় করব। বি বিন্দুর ঢাল নির্ণয় করলে বি থেকে সিতে আসবো। তাহলে এখানে changing y divided by changing x, এখানে ওয়াই ছিল কত, বি বিন্দুতেও ছিল 5, সি বিন্দুতেও 5, তাহলে 5 মাইনাস 5। এখানে এক্স বি বিন্দুতে ছিল 12, সি বিন্দুতে এসে হয়েছে 14, তাহলে 14 আগে হবে 14 মাইনাস 12, তাহলে নিচে 2 উপরে 0 সমান 0। এই রেখাটা দেখতে কেমন, এটা হচ্ছে লম্ব অক্ষের সমান্তরাল। আর এই রেখাটা দেখতে কেমন, এটা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। পরীক্ষায় যদি কোনো সূচি দিয়ে এটা থেকে রেখা অঙ্কন করে ঢাল নির্ণয় করতে বলে, কিংবা এরকম একটা সূচি কিংবা রেখা দিয়ে এটা থেকে ঢাল নির্ণয় করতে বলে, তাহলে আমরা প্রথমে সূত্র দিয়ে ঢালটা নির্ণয় করে দিব, এরপরে লিখব এটার ক্ষেত্রে এখানে হচ্ছে এক্স এর পরিবর্তন হয়নি, ওয়াই এর পরিবর্তন হয়েছে, তাই রেখাটি হচ্ছে লম্ব অক্ষের সমান্তরাল, আর লম্ব অক্ষের সমান্তরাল রেখার ঢাল অসীম। এখানে আমরা লিখব এক্স এর পরিবর্তন হয়েছে, ওয়াই এর পরিবর্তন হয়নি, তাই রেখাটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, আর ভূমি অক্ষের সমান্তরাল রেখার ঢাল 0। লম্ব অক্ষের সমান্তরাল রেখার ঢাল অসীম, ভূমি অক্ষের সমান্তরাল রেখার ঢাল 0। এটাই হচ্ছে আমাদের আজকে ক্লাসের সারমর্ম। পরীক্ষায় একটা কোয়েশ্চেন আসে যে বক্ররেখার ঢাল সমান নয় কেন? এগুলো হচ্ছে সোজা, এগুলো হচ্ছে সরলরেখা। এখানে স্বাধীন চলকের পরিবর্তন অধীন চলকের পরিবর্তন সমান। এখানে ওয়াই এর পরিবর্তন হচ্ছে 2 2 2, এখানে এক্স এর পরিবর্তন 0 0 0, তাহলে স্বাধীন চলকের পরিবর্তন অধীন চলকের পরিবর্তন সমান, রেখার ঢাল সমান। বক্ররেখার প্রত্যেকটি বিন্দুতে স্বাধীন চলকের পরিবর্তন অধীন চলকের পরিবর্তন সমান হয় না। এই যে একটা বক্ররেখা যদি আমরা অঙ্কন করি, এই রেখা, এটার প্রত্যেকটি বিন্দুতে স্বাধীন চলকের পরিবর্তন অধীন চলকের পরিবর্তন সমান হবে না, তাই রেখার ঢাল সমান হবে না।
আরেকটা কোয়েশ্চেন আসে, লম্ব অক্ষের সমান্তরাল রেখার ঢাল অসীম কেন? লম্ব অক্ষে সমান্তরাল রেখার ক্ষেত্রে স্বাধীন চলকের পরিবর্তন হয় না অধীন চলকের পরিবর্তন হয়, এক্স এর পরিবর্তন হয় না ওয়াই এর পরিবর্তন হয়। তাই রেখাটি হচ্ছে লম্ব অক্ষের সমান্তরাল হয় এবং লম্ব অক্ষের সমান্তরাল রেখার ঢাল অসীম হয়। এগুলো অনুধাবনমূলক প্রশ্ন আসে, তাহলে একটু করে এটা লিখে সুন্দর করে একটা চিত্র এঁকে এটা একটা ঢাল নির্ণয় করে দেখিয়ে দিবা, তাহলে এই 2 নাম্বার পেয়ে যাবা। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব।